ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়া স্থগিত হচ্ছে হাইকোর্টে রিট হয়েছে নবনিযুক্ত অ্যাটর্নি জেনারেল এবং নির্বাচন কমিশনের যিনি সিনিয়র সচিব রয়েছেন তাদের দুজনের মাঝে এই বৈঠকটি রয়েছে তবে আমরা ধারণা করছি যেহেতু আদালতের নির্দেশ বলে বলা হচ্ছে যে নির্বাচন নির্বাচন স্থগিত করা হয়েছে সে বিষয়ে দুটি নির্বাচন একই দিনে হওয়ার কোনো অবিধান নাই তা আরপিওতে নাই সংবিধানও নাই এখানে অনেক রাজনৈতিক দল তারা নির্বাচন তাদেরকে নির্বাচন করতে আসতে দিচ্ছে না তাদেরকে স্থগিত তাদের কার্যক্রম স্থগিত করে পরি রেখেছে অন্তর্বর্তীকালীন সরকার পুরো অবস্থাতেই কোনো আইনি লাই নির্বাচন পরিচালনা করা এদিকে আওয়ামী লীগের জন্য বড় খুশির সংবাদ হতে চলেছে আজকের নির্বাচন সম্পর্কে গুরুত্বপূর্ণ সংবাদ যুক্তরাষ্ট্রের করা হুশেরি বাংলাদেশের নির্বাচন আওয়ামী লীগ বাদে কোনোভাবেই হতে পারবে না এদিকে আওয়ামী লীগ বাদে নির্বাচন হলে নির্বাচনটি অবৈধ হবে 12 ফেব্রুয়ারির আগে হঠাৎ করে যেকোনো সময় নির্বাচনকে কে স্থগিত হয়ে যেতে পারে হ্যাঁ কারণ অলরেডি বিভিন্ন আসনে নির্বাচন স্থগিত হওয়া শুরু করেছে সরকারের কাউন্ট শুরু হয়ে গেছে অবশ্যই শুরু হয়ে গেছে এখন প্রশ্ন সেখানেই যে সরকার আসলে কোন প্রক্রিয়ায় এক্সিট করবে সেফ এক্সিটের সময় পাবে নাকি নির্বাচনের সুযোগ পাবে ভিতরে বলেন বাহিরে বলেন বলছি সেটা হচ্ছে যে সশস্ত্র বিপ্লব ছাড়া আপনি এইখানে কিছু করার জায়গা আমার কাছে সীমিত মনে হয় কাজেই ট্রাম্প প্রশাসন ইউনুস সরকারকে বিশ্বাস করতে পারে না কাজেই ট্রাম্প প্রশাসন এই অবস্থায় খলিলুর রহমানকে ওয়াশিংটনে ডেকে নিয়ে আবারও দর্শক দেশ পূর্বার দরে কিংবা কাছে তারা এই মুহূর্তে দেখছেন আশা করি সবাই ভালোই আছেন দর্শক এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন দর্শক টাইটেল থামেল শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ দর্শক বর্তমানে দেব দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেতো আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই তো দর্শক কথার বারণ চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি তবে তার আগে বলবো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো দর্শক কথার বারণ না চলুন আমরা সেই ভিডিওটুকুকে দেখে আসি প্রশাসন ইউনুস সরকারকে বিশ্বাস করতে পারে না রাজী ট্রাম্প প্রশাসন এই অবস্থায় খলিলুর রহমানকে ওয়াশিংটনে ডেকে নিয়ে আবারও সুস্পষ্টভাবে এই কথাগুলো মনে করিয়ে দিতে চায় যে নির্বাচন করে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে ইউনুস সরকারকে দ্রুত চলে যেতে হবে সেই সরকারটি কিছুতেই একটা ইসলামিক খিলাফত বা ইসলামী চরমপন্থার দিকে বাংলাদেশকে নিয়ে যেতে পারবে না সেটা নিশ্চিত করতে হবে আর মার্কিন যুক্তরাষ্ট্র বলছে এখনো বলছে যে অন্তর্ভুক্তিমূলক আওয়ামী লীগ সহ নির্বাচন না হলে অন্য কোন দল বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলেও ইসলামী চরমপন্থার বিকাশ ঠেকানোর মতো শক্তিশালী অবস্থানে ওই দলটি থাকবে কিনা সেই বিষয়টিও ইউনুস সরকার যাতে ভেবে দেখে খলিলুর রহমান এ দফায় ওয়াশিংটন যাবার পর এখন দেখা যাচ্ছে যে তিনি পৌঁছে যাওয়ার পর মূলধারার সংবাদ মাধ্যমগুলো খবর খবর জেনে প্রকাশ করবার করছে যাচ্ছে যে বাংলাদেশের নির্বাচন সম্পর্কে আলোচনার জন্য ডেকে নিয়ে যাওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের তরফে সেটা জানান দেওয়ারও চাপ আছে ডক্টর ইউনুস সরকারের উপরে এবং সে কারণে জানা যাচ্ছে যে এ দফায় নির্বাচন বিষয়ে আলোচনা হবে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা হবে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিষয়েও বাণিজ্য অরিন্দম জোশুলকের বিষয়টি মাথায় রেখে এবং ওয়াশিংটন বাংলাদেশ দূতাবাস সূত্রে জানিয়ে দেওয়া হচ্ছে যে নিরাপত্তা উপদেষ্টার যে খসড়া সূচি আছে তাতে তার আলাপ করবার কথা আছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকারের সঙ্গে আলোচনা করবার কথা আছে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পল কাপুর এবং দিল্লিতে মার্কিন রাষ্ট্রদূত ও দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোড়ের সঙ্গে স্পষ্ট বোঝা যাচ্ছে মার্কিন প্রশাসন বাংলাদেশের নির্বাচনটিকে নিয়ে উদ্বিগ্ন তারা গুরুত্বের সঙ্গে বাংলাদেশের নির্বাচনটিকে নিয়ে তাদের যে বার্তা সেটা ইউনুস সরকারকে পৌঁছে দেওয়া প্রয়োজন মনে করছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সফরটির যেটি সেটি হচ্ছে ট্রাম্প প্রশাসন মার্কিন প্রশাসনে বদল এনে এই অঞ্চলে তার বিশ্বস্ত যে ব্যক্তিবর্গকে বসিয়েছেন একেবারে সার্জিও গোর পল কাপুরের মতো ব্যক্তি অ্যালিসন হুকারের মতো ব্যক্তি সেই প্রত্যেকজনের সঙ্গে এদফায় সাক্ষাৎ হবে খলিলুর রহমানের দেখেন সার্জিও গোর সার্জিও গোর দিল্লিতে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত নিয়োজিত হয়েছেন এবং তাকেই এ দফায় নিয়োগ দেওয়া হয়েছে দক্ষিণ ও মধ্য এশিয়া যুক্তরাষ্ট্রের বিশেষ দূত হিসেবে সার্জিও গোরকে নভেম্বরে যখন শপথ গ্রহণ করানো হয় তখন প্রেসিডেন্ট ট্রাম্প ওভাল অফিসে স্পষ্টত তাকে বলেন যে বন্ধু মোদীর পরামর্শ অনুসারে এবং তার সঙ্গে সুসম্পর্ক রেখে চলাই হবে সার্জিও গোরের মূল উদ্দেশ্য কারণ একদিকে যেমন এই ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ট্রাম্প প্রশাসন মনে করে ভারত সরকার বা ভারত তাদের নিরাপত্তার ক্ষেত্রে প্রধান মিত্র চীনকে রকমের নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে চীনের প্রভাব মুক্ত রাখবার ক্ষেত্রে এই অঞ্চলে ভারত তার প্রধান মিত্র তার চেয়েও যে বড় বার্তাটা প্রেসিডেন্ট ট্রাম্প কোনো রাগঢাক না রেখে সার্জিও বোর্ডকে দিয়েছেন সেটা হচ্ছে আরো বাড়াতে হবে এবং সেই লক্ষ্যটা মাথায় রেখে যাতে সার্জিও বোর্ড সেখানে কাজ করে দেখেন ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সম্পর্কের ওঠানামা দেখা যাচ্ছে মানে এই সম্পর্কটা ভালো হয় এই সম্পর্কটা ভীষণ খারাপ হয়ে যায় ট্রাম্প যাকে মাই ফ্রেন্ড মোদি মাই ফ্রেন্ড মোদি বলেন সেই মোদী সঙ্গে ট্রাম্প প্রশাসনের তার প্রধান কারণ কিন্তু এটাই যে ট্রাম্প কিছুতেই সহ্য করতে পারছেন না যে ভারত কেন রাশিয়া থেকে তেল কিনবে বা অন্য কোন দেশের সঙ্গে বাণিজ্য বাড়াবে বিশেষ করে রাশিয়ার মতো দেশের সঙ্গে যখন ভারত সেই ব্যবসাটা মার্কিন যুক্তরাষ্ট্রকে দিতে পারে কাজেই ট্রাম্প প্রশাসনের সঙ্গে যাবতীয় মার্কিন প্রশাসনের প্রধান পার্থক্যটা হচ্ছে ট্রাম্প প্রশাসন সব বাণিজ্য লেন্সে দেখেন এই ইউনূস সরকার যেই মার্কিন প্রশাসনের এক রকমের উৎসাহে সমর্থনে এবং পরিকল্পনায় বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে মানে বাইডেন সরকার সেই সরকারগুলো কালের মার্কিন প্রশাসনের প্রধান একটা লক্ষ্য থাকতো রেজিম চেঞ্জের মাধ্যমে মানে তারা যাদেরকে মার্কিন বিরোধী সরকার হিসেবে চিহ্নিত করতো শেখ হাসিনা স্পষ্টতই তাদের কাছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধী সরকার হিসেবে চিহ্নিত হয়ে এসেছে ক্রমাগতভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আওয়ামী লীগ সরকারের সম্পর্কটা খারাপ হতে থাকায় সেই অবস্থায় তারা বরাবর মার্কিন বিরোধী সরকার সরিয়ে মার্কিন স্বার্থ দেখবে এমন সরকার বসাতে চায় এবং সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারগুলো বিশেষ করে অনেকেই বলেন ডেমোক্র্যাট সরকারগুলো এমনকি সেক্ষেত্রে ওই সরকারের পতনের পর যদি উগ্রবাদের বিকাশ হয় ইসলামী চরমপন্থার বিকাশ হয় সেসব সরকারকেও মার্কিন সরকার বরাবর আশকারা দিয়ে এসেছে ট্রাম্প প্রশাসন এ দফায় ক্ষমতায় এসেই ঘোষণা দিয়েছে যে তারা কিছুতেই এইসব গণতন্ত্র আনতে বা রেজিম চেঞ্জ করতে উৎসাহ দেবে না আর তার চেয়ে সবচেয়ে বড় যে কাজটা তারা ঠেকাবে সেটা হচ্ছে তারা ঠেকাবে ইসলামী মার্কিন রাষ্ট্রদূত যাকে দায়িত্ব দেওয়া হয়েছে দক্ষিণ ও মধ্য এশিয়ার যুক্তরাষ্ট্রের বিশেষ দূত হিসেবে তিনি কিন্তু বাইশে ডিসেম্বর মানে ওসমান হাদির মৃত্যুর পর প্রতিক্রিয়ায় যে ভয়াবহ সব ঘটনা ঘটল স্টার প্রথম আলো ছায়ানন ভাঙচুর দীপুদাস হত্যা এই সব ঘটনার পর সরাসরি ডক্টর ইউনুসকে ফোন করেছিলেন এবং সেই খবরটা প্রধান উপদেষ্টার দপ্তর থেকেই তখন কিন্তু জানানো হয়েছিল যে প্রধান উপদেষ্টা সার্জিও এই বলে আশ্বস্ত করেছেন যে নির্বাচনটা তারা যথাসময়ে অনুষ্ঠিত করবেনি কিন্তু কিছুতেই যে মার্কিন প্রশাসন সে ব্যাপারে আস্থা রাখতে পারছে না এমনকি ওসমান হাদির ঘটনার পর খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার মধ্যে যুক্তরাষ্ট্র খুবই দ্রুততার সাথে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার ক্ষেত্রে তাদের সমর্থন দিয়ে তাকে দেশে ফিরিয়ে আনলেও তারা যে ভরসা রাখতে পারছে না যে ডক্টর ইউনুস সরকার সত্যি একটা নির্বাচনের দিকে হারছে তার একটা কারণ সার্জিওর দিল্লির মার্কিন রাষ্ট্রদূত হিসেবে শপথ নেওয়ার পরপরই কিন্তু তারই পরামর্শে বা ভারতের সঙ্গে তাদের আলোচনার প্রেক্ষিতে নভেম্বরে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোবাল এই খলিলুর রহমান ভারতে ডেকে নিয়ে গিয়েছিলেন এবং তখনও এ খবর খুবই গুরুত্বপূর্ণ সূত্রে জানা গিয়েছিল যে সেই সভায় মানে দুই নিরাপত্তা উপদেষ্টার মধ্যকার সভায় সার্জিও গোর কিংবা সার্জিও গোরের ঘনিষ্ঠ দূতেরা উপস্থিত ছিলেন এবং সেই সভায় সরাসরি ভাবে খলিলুর রহমানকে একদিকে যেমন ধর্মীয় উগ্রবাদের বিকাশ ঠেকাতে অনুরোধ করা হয় সীমান্তবর্তী এলাকায় সন্ত্রাসীদের ক্যাম্প গড়ে উঠছে সেসবের দলিলপত্র ভারতের তরফে তার কাছে হস্তান্তর করা হয় তেমনি বলা হয় যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন একটা আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণের নির্বাচন ছাড়া যে নির্বাচন অনুষ্ঠান করতে যাচ্ছে জিলুর রহমান ডক্টর ইউনুসের সরকার সেই সেই নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার কিছুতেই বাংলাদেশে একটা স্থিতিশীল সরকার দিতে পারবে কিনা সেই প্রশ্ন কিন্তু তখন তোলা হয় সেই আলোচনা সেখানে থেমে যায় এবং খলিলুর রহমানকে বলা হয় গিয়ে ডক্টর ইউনুসের সঙ্গে ঢাকায় আবারও আলোচনা করতে এবং পাঁচ দিন পরে তাকে উপস্থিত করা হয় আবার দোহায় দোহার একজন শীর্ষস্থানীয় মার্কিন ঘনিষ্ঠ মধ্যস্থকের নেতৃত্বে তখন মার্কিন যুক্তরাষ্ট্র ভারত এবং খলিলুর রহমান এই তিন পক্ষের কিন্তু বৈঠক অনুষ্ঠিত হয় সেখানে আবারও এই আলাপটা মার্কিন যুক্তরাষ্ট্র এবং তরফে তোলা হয়েছিল যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনী মাত্র বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতির উন্নতি ঘটাতে পারে তবে মার্কিন যুক্তরাষ্ট্র ডক্টর ইউনুস সরকারকে আওয়ামী লীগকে এই নির্বাচনে সংশ্লিষ্ট করার বিষয়ে রাজি করাতে পারে না তবে তফসিল ঘোষিত হওয়ার পর তারা যে একরকমের স্বস্তি বোধ করবার প্রত্যাশা করছিল সেই স্বস্তি তাদের কেটে যায় ওসমান হাদির হত্যাকাণ্ডের মাধ্যমে এবং সে কারণে সার্জিও গোর একদিকে ডক্টর ইউনুসকে ফোন করেন এবং এখন খলিলুর রহমানকে ওয়াশিংটন ডেকে নিয়ে গেছেন তারা এবং সেই বৈঠকে সার্জিও গোর ছাড়া উপস্থিত থাকছেন এবং তার সঙ্গে আলাদাভাবে বৈঠক করছেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পল কাপুর যেই পল কাপুর ভারতীয় বংশোদ্ভূত শুধু নন এই পল কাপুর হচ্ছেন তার তিনি একজন একাডেমিক একাডেমিক তিনি বরাবর তার পুরো জীবনের মূল গবেষণার বিষয় হচ্ছে জিহাদ এবং এই যে পাকিস্তান রপ্তানি করে এই বিষয়টি নিয়ে তিনি গবেষণা করেছেন কাজে বুঝতে বাকি থাকে না ট্রাম্প প্রশাসন তাদেরকে নিয়োগ করেছেন এই পদগুলোতে এবং তারা আসলে কি এজেন্ডা নিয়ে আসছেন দেখুন মার্কিন যুক্তরাষ্ট্রে কেউ যখন নিযুক্ত হন তখন সেনেটে এমন প্রকাশ্য শুনানি ঘটে তখন পরিষ্কার ভাবে তাদেরকে কি এজেন্ডায় বা কি দায়িত্ব দিয়ে পাঠানো হচ্ছে নিয়োগ করা হচ্ছে সেটা পরিষ্কার হয়ে যায় পল কাপুরকে নিয়োগ করা হয়েছে একদিকে এই অঞ্চলে ইসলামী চরমপন্থার বিকাশ ঠেকাতে পাকিস্তান যে ধরনের ইসলামী সন্ত্রাসবাদ রপ্তানি করতে চায় দেশে দেশে সীমান্ত পেরিয়ে সেটা ঠেকাতে এবং তাকে বিশেষ যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে সেটা হচ্ছে এই অঞ্চলে চীনের প্রভাব মুক্ত করতে এবং সেক্ষেত্রে পল কাপুর তিনি যখন এই অঞ্চলের দায়িত্ব পান বিশেষ উদ্বেগ প্রকাশ করে বলেছিলেন যে বাংলাদেশ চীন থেকে যুদ্ধ বিমান কিনছে এগুলো ভালো লক্ষণ নয় মার্কিন যুক্তরাষ্ট্র তাদের কত সেটা স্পষ্ট হয় কারণ মার্কিন যুক্তরাষ্ট্র নতুন যে রাষ্ট্রদূতকে বাংলাদেশে পাঠাচ্ছে ব্রেন্ড ক্রিস্টেনসেন তার শুনানির সময়ও কিন্তু সেনেটে এই আলাপ হয়েছে যে কমিউনিস্ট চীন থেকে সামরিক যুদ্ধাস্ত্র কিনছে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কি করে এই ঝুঁকি কমিয়ে আনা যাবে তখন এই বাংলাদেশে এসে যোগ দেবেন কাজে যেই নতুন রাষ্ট্রদূত ব্র্যান্ড তিনি এই প্রতিশ্রুতি মার্কিন সেনেটে দিয়ে এসেছেন যে তিনি বাংলাদেশকে বোঝাবেন চীনের সঙ্গে এই সামরিক সক্ষতা বাড়ানোর ঝুঁকি সম্পর্কে এবং তিনি বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র অধীর আগ্রহে একটা নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করার জন্য অপেক্ষা করছে এবং অপেক্ষা করছে যে শিগগিরই সেই নির্বাচনটা অনুষ্ঠিত হবে মার্কিন প্রশাসন কিছুতেই ভরসা করতে পারছে না যে এই ইউনুস সরকার সত্যিকার অর্থেই একটা নির্বাচনের দিকে হাঁটবে এবং তার আগে আবারও ওসমান হাদি হত্যাকাণ্ডের মতো কোনো ভয়াবহ গুরুতর ঘটনা ঘটিয়ে ফেলবে না বা ঘটে যাবে না কারণ মার্কিন যুক্তরাষ্ট্র দেখছে যে একেবারে যখন এই দেশ নির্বাচনের